ইস রে।
কিরে বন্ধু, কি করিস?
বন্ধু, মনটা খুব খারাপ। পাকিস্তানে আন্দোলন হচ্ছে, যদি আমার মন চাচ্ছে যদি একটু যে আন্দোলন করতে পারতাম, আর খুব ভালো লাগতো।
কি বললি, তোর মন খারাপ পাকিস্তানের আন্দোলন দেখে?
হ্যাঁ। হ্যাঁ।
তুই যে কয়দিন আগে ফেসবুকে পোস্ট দিলি, যখন আমাদের বাংলাদেশে চব্বিশের কোটা আন্দোলন চলছিল, তখন তুই পোস্ট দিলি যে কেউ জানের নিরাপত্তার খাতিরে ঘরের বাইরে বেরোবেন না। তুই এখন পাকিস্তানে যাবি আন্দোলনে যোগদান করতে? তুই যে বাংলাদেশের প্রতি এত ভালোবাসা, তুই পাকিস্তানে যে কি করবি?
ওরে পাগল, ওই পোস্টটা করেছিলাম চাচার ভয়তে। চাচা যদি আমার কিছু করে, চাচা তো দল করে।